অনেক কষ্ট করে এখানে এসেছি, আজকে খুব কাছ থেকে সমুদ্রকে দেখব। দেখেন, এখানে সব থেকে কষ্ট করে আসাটা অনেক টাফ ব্যাপার। আজকে আমি অনেক পরিশ্রম করে এখানে এসেছি। দেখেন, এখানে অনেক ঢেউ ভাঙতেছে, আমি কিন্তু অনেক ভয় পাইতেছি। আমি চেষ্টা করতেছি কূলে যাওয়ার। আমি এখানে এসেছিলাম সব থেকে রেকর্ড করার জন্য। অনেক উপর থেকে আমি এসেছি এখানে। আমি অনেক কাছ থেকে সমুদ্রকে দেখতেছি। পানি আমার পাশে চারিপাশ থই থই করতেছে, অথচ আমি ভয় পাইতেছি। আমি কূলে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পারতেছেন, আমি এখান থেকে চলে যাব। আমি একদম মাটির উপরে, সেখান থেকে আমি আবার চলে যাব। আসলে আপনারা এখান থেকে কেউই এত কাছ থেকে সমুদ্র দেখতে পারবেন না, আমি যতটা কাছ থেকে দেখতেছি। আমি অনেক চেষ্টা করতেছি চলে যাওয়ার জন্য। আমি আসলে বাঁচতে পারবো কিনা জানি না, তবে আমি এখান থেকে ফিরলে বেঁচেই ফিরবো। দেখেন, চারদিকে পানি থই থই করে, দেখেন কিভাবে ঢেউগুলো ভাঙতেছে। ও মাই গড! ও, আমি এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমি পারতেছি না। আমি অনেক চেষ্টা করতেছি। আমি যত চেষ্টা করি, পানি ততই আমার দিকে আসে। ও নো! অবশেষে আমি বেঁচে গেলাম এখান থেকে। চলে যাচ্ছি বাসায়। অনেক মজা হয়েছে আজকে।